আপনি আপনার সন্তানের দেখাশোনা করেন সন্তানের অসংখ্য প্রয়োজন পূরণ করেন আর আল্লাহ তালা আলামিন বিশ্ব সমূহের প্রয়োজন পূরণ করেন বিশ্ব জগৎ সমূহের দেখাশোনা করেন আল আমিনের একটা ছোট্ট ব্যাখ্যা দাঁড় করাবো আমি আসলে আমরা সাধারণত এখানে যারা এসেছি তারা সবাই সাধারণ মানুষ জীবনে সর্বোচ্চ সফর মানে ঢাকা তখন আমার কাছে মনে হয় ও ঢাকা টু রাজশাহী এটাই মেবি পৃথিবী বা চট্টগ্রাম থেকে যে লোকটা রাজশাহীতে এসেছে তার কাছে চট্টগ্রাম থেকে রাজশাহী এইটাই পৃথিবী সর্বোচ্চ সে অনুধাবন করে ও একটা দেশ আছে আমেরিকা নামে একটা দেশ আছে সৌদি আরব নামে পৃথিবীটার মানচিত্র দেখার ফলে বলে ও এইটাই পৃথিবী তখন আসলে আমরা রব্বুল আলামিন রব্বুল আলামিনটাকে অনুধাবন করতে পারি না আমি একটু জাস্ট আপনাকে অনুধাবন করানোর চেষ্টা করব যে রব্বুল আল আমিন আলামিনের বিশালত্বটা আসলে কত আমরা যখন তাকাই আসমানের দিকে তখন ওই আসমানের মাঝে এবং আমার এই চোখের সীমার উপরে একটা জগৎ আছে যেটাকে বলা হয় মহাকাশ বা গ্যালাক্সি মহাকাশ বা গ্যালাক্সি এই মহাকাশ বা গ্যালাক্সিতে ছায়াপথ আছে বিজ্ঞানীরা বলছেন যে এই মহাকাশে মানে আমার দৃষ্টির ওপরে আর ওই প্রথম আসমানের নিচে এখানে মহাকাশ আছে যে মহাকাশে গ্যালাক্সি ছায়াপথ আমি সেটা একটু ছায়াপাই ছায়াপথ মানে অনেকগুলো নক্ষত্রের তারার একটা অনেকগুলো তারা মিলিত হয়ে যে অংশটা তৈরি হয় যেটা তৈরি হয় সেটাকে বলা হয় ছায়াপথ তারা মানে বোঝেন চাঁদ চাঁদ একটা তারা একটা গ্রহ ঠিক আহ যেমন আমরা শুনেছি মঙ্গল গ্রহ তো মঙ্গল গ্রহ একটা গ্রহ আমরা ছোটবেলায় পড়েছি যে বুধ গ্রহ নামে একটা গ্রহ আছে বুধ গ্রহ আচ্ছা চাঁদের চাইতে আমরা বলি পৃথিবীটাও কি একটা গ্রহ পৃথিবীটাও একটা গ্রহ তো মহাকাশে এরকম গ্রহ দিয়ে তৈরি ছায়াপথ আছে তো একটা ছায়াপথ তৈরি হতে কয়েক কোটি চাঁদ বা কয়েক কোটি পৃথিবী লাগে একটা ছায়াপথ তৈরি হতে কয়েক কোটি জাস্ট আপনি অনুমান করেন যে পৃথিবী আচ্ছা আমরা পৃথিবীর এক মাথা থেকে আরেক মাথা সফর করেছি সফর করিনি আমাদের কাছে পৃথিবীটাই অনেক বিশাল তো ধরেন এই পৃথিবীর মতো কয়েকশো কোটি অথবা কয়েক লক্ষ কোটি গ্রহ মিলে একটা ছায়াপথ তৈরি হয় একটা গ্যালাক্সি তৈরি হয় মানে পৃথিবীর সাম পরিমাণ কয়েকশো কোটি অথবা কয়েক লক্ষ কোটি তারকা মিলে একটা গ্যালাক্সি তৈরি হয় একটা ছায়াপথ তৈরি হয় তো এই মহাকাশে কয়টা ছায়াপথ আছে কয়টা বিশ হাজার কোটি কয়টা ছায়াপথ আছে বিশ হাজার কোটি ছায়াপথ আছে মানে একটা ছায়াপথ তৈরি হতে কয়েক লক্ষ পৃথিবী কয়েক লক্ষ কোটি পৃথিবী লাগে একটা ছায়াপথ তৈরি হতে কয়েক লক্ষ কোটি পৃথিবী লাগে আমি উদাহরণ দিয়ে বলছি কয়েক লক্ষ কোটি পৃথিবী আর এই রকম ছায়াপথই আছে মহাকাশে নাসার গবেষণা অনুযায়ী বিশ হাজার কোটি বিশ হাজার কোটি এখনো হলো না বিষয়টা আর একটু পরিষ্কার করার চেষ্টা করি এই যে একটা ছায়াপথ যেটা বিশ হাজার কোটি তারকা নিয়ে গঠিত কয়েক লক্ষ কোটি তারকা নিয়ে গঠিত একটা ছায়াপথ এরকম কোটি ছায়াপথ ছায়াপথ আছে একটা হাজার মানে এখানে আছে কয়েক লক্ষ কোটির একটা ছায়াপথ এখানে আছে কয়েক লক্ষ কোটি পৃথিবী দিয়ে তৈরি একটা ছায়াপথ এখানে আছে কয়েক লক্ষ কোটি পৃথিবী দিয়ে তৈরি একটা ছায়াপথ এইরকম বিশ হাজার কোটি ছায়াপথ এই মহাকাশে আছে এই এক একটা একটা ছায়াপথের মাঝখানের দূরত্ব হচ্ছে বিশ ট্রিলিয়ন মাইল বুঝতে পারেন বিশ ট্রিলিয়ন আপনারা বোঝেন না বিশ ট্রিলিয়ন বোঝেন কোটি বোঝেন এক কোটি বোঝেন না এরকম এক হাজার কোটিতে এক হাজার কোটি এক হাজার কোটিতে এক বিলিয়ন হয় এক বিলিয়ন এক হাজার কোটি এক কোটি তারপরে সেটাকে এক হাজার কোটি করেন এক হাজার কোটি করলে এক বিলিয়ন হয় আর এরকম এক বিলিয়ন কে একটা একটা করে জুড়ে যখন এক হাজার বিলিয়ন হয় এক হাজার বিলিয়ন তখন সেটা কি হয় এক ট্রিলিয়ন তো বিশ ট্রিলিয়ন একটা ছায়াপথ থেকে আরেকটা ছায়াপথের দূরত্ব হচ্ছে দূরত্ব হচ্ছে বিশ ট্রিলিয়ন মাইল এমন হয় বোঝাতে পারি বুঝেন এটা আপনার মাথায় ধরেনি আপনার মাথার ধারণার বাইরে একটা ছায়াপথ থেকে আরেকটা ছায়াপথের দূরত্ব হচ্ছে 20 ট্রিলিয়ন মাইল এখন 20 হাজার কোটি ছায়াপথের একটা থেকে আরেকটার দূরত্ব প্রত্যেকটার মাঝের দূরত্ব হচ্ছে 20 ট্রিলিয়ন এবার এই মহাকাশটা কত বড় আমার আপনার ধারণার বাইরে ওই মহাকাশ সহ এই পৃথিবীর যিনি দেখাশোনা করেন তিনি হচ্ছেন কে আল্লাহ তাআলা কোথায় মহাকাশ একটা ছায়াপথ থেকে আরেকটা ছায়াপথের দূরত্ব 20 ট্রিলিয়ন এই মহাকাশের মাঝে আমি আব্দুর রহমান এই জামিয়া সালাফিয়ার এই মাঠে দাঁড়িয়ে খুৎবা দিচ্ছি আমি কত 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 নগণ্য ছোট ক্ষুদ্র ওই মহান রবের কাছে আমি ওনাকে এখনো বোঝাতে পারিনি আমি আব্দুর রহমান এই বিশাল মহাকাশের নিচে বিশাল মহাকাশের নিচে যার হিসাব আপনার মাথায় ক্যাচ করছে না এই মহাকাশের যিনি প্রতিপালক যিনি দেখাশোনা করেন যিনি এইটাকে সৃষ্টি করেছেন তার কাছে আমি এক রহমান যার কথা আপনারা মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করছেন আমি এবং আপনি তার ক্ষমতার কাছে তার রাজত্বের কাছে তার দাম্ভিকতার কাছে তার অহংকারের কাছে তার রাজত্বের কাছে তার কাছে কাছে তার ক্ষমতার কত যে কত যে ছোট কত যে ক্ষুদ্র সেটা বোঝানো সম্ভব নয় এটা গেল আপনার সাথে আপনার রবের দ্বিতীয় পরিচয় যে আপনার রব এরকম মহাকাশ সৃষ্টি করেছে আর আপনি হচ্ছেন এই মহাকাশের নিচে থাকা বিশাল পৃথিবীর ছোট্ট একটা প্রাণী মাত্র এরপরে আপনার রবের দ্বিতীয় পরিচয় হচ্ছে আর রহমানির রহিম তিনি সকল কাজের জন্য প্রশংসিত তিনি পৃথিবীর সবচেয়ে ক্ষমতাবান তিনি এই পুরো পৃথিবী সৃষ্টি করেছেন তবে তার সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে আব্দুর রহমান যেরকম একশো টাকা পেলে অহংকার করে আর একজন ব্যক্তি যেরকম ক্ষমতা পেলে অহংকার করে আর একজন ব্যক্তি যেমন একটা দেশের রাজত্ব পেলে ওই দেশের জনগণের ওপরে জুলুম প্রচার করার চেষ্টা করে আল্লাহ তালার সম্পূর্ণ বিপরীত উনি বলছেন এই পুরো পৃথিবী এই মহাকাশ লক্ষ কোটি গ্রহ নক্ষত্র তারকা সৃষ্টি করার পরেও আমার মাঝে কোনো জুলুম নেই আবিদ এত ক্ষমতার পরেও আমি আমার ক্ষুদ্র নগণ্য কোন বান্দার ওপরে কোন পিপিলিকার ওপরে কোনদিন জুলুম করিনি জুলুম করবো না আমার সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে যখন আমি নিজেকে রব্বুল আলামিন বলেছি বিশ্ব জগৎ সমূহের প্রতিপালক বলেছি তখন আমার সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে আমি সবচেয়ে দয়ালু আমি সবচেয়ে দয়াবান এরপরে উনি বলছেন আর রহমানুর রহিম পরম করুণাময় দয়ালু তারপরে আয়াতে গিয়ে এবার আল্লাহ বলছেন আচ্ছা এই কথা বলার আগে রবের সাথে আপনার চারটা পরিচয় দাঁড়ালো এক আপনি ভুল করেন অপমানিত হন সব কাজে প্রশংসিত হন না আপনার রব সব কাজে প্রশংসিত হন দ্বিতীয় পরিচয় যে আপনার প্রতিপালক হচ্ছেন আলামিন পুরো পৃথিবীর শাসন আর আপনি তার একটা ছোট্ট সৃষ্টি তৃতীয় পরিচয় হচ্ছে আর রহমান তিনি পরম দয়ালু আর রাহিম তিনি পরম করুণাময় চারটা পরিচয় হলো পঞ্চম সবচেয়ে ভয়ঙ্কর পরিচয় ওনার উনি এবার বলছেন সোরা ফাতিহার মধ্যে আমি প্রতিপালক আমার যে পরিচয় বললাম ওই পরিচয় বলার পরে আমি রহমান রাহিম বলেছি পরম করুণাময় এবং দয়ালু বলেছি তবে আমার একটা কথা শুনে রাখো মালিক ইয়ৌমিদ্দিন আমি হচ্ছি বিচার দিবসের মালিক বিচার দিবস না মালিক মানে হচ্ছে মালিক রাজা ইয়ৌমিদ্দিন দিন শব্দের অর্থ হচ্ছে পুতিদান দেওয়া ইয়ৌমিদ্দিন আমি হচ্ছে পুতিদান দিবসের মালিক বুঝাতে পারেনি মনে হয় কথাটা আল্লাহ তালা বলছেন আলহামদুলিল্লাহ রব্বিল আলমিন তারপরে বলছেন আর রহমান রাহিম তারপরে এবার উনি বলছেন যে আমি হচ্ছি মালিক ইয়াউমিদ্দিন বিচার দিবসের মালিক বিচার দিবস মানে সবাই জানেন আপনারা যে আমরা সবাই মারা যাব তারপরে এই পৃথিবীটা ধ্বংস হয়ে যাবে ফকুলিয়ান রব্বি, নাসফা ফায়াদরুহা কাং সফসাফা আপনার প্রতিপালক একটা পাহাড়কে আর একটা পাহাড়ের সাথে ধাক্কা দিবেন তারপর এই পৃথিবীকে ধুলায় ধূসরিত করে দিবেন এই পৃথিবীকে সমান করে দিবেন কোথাও কোনো উঁচা নিচা দেখা যাবে না ও হ্যাঁ তারপর তিনি সকল মানুষকে কবরের ভেতর থেকে বের করবেন পৃথিবীর সকল সৃষ্টিকে লক্ষ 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 কোটি মানুষকে আদম আলহ সালাম থেকে নিয়ে শুরু করে পৃথিবী ধ্বংস হওয়া পর্যন্ত যত যত মানুষ সৃষ্টি করা হয়েছে পৃথিবীতে এসেছে মহান আল্লাহ সকলকেই তালা মাটির ভেতর থেকে বের হওয়ার আদেশ দিবেন সবাই সকল মানুষ উলঙ্গ অবস্থায় অরিয়ান অবস্থায় হতাশ অবস্থায় ক্ষমতাহীন অবস্থায় এত ক্ষমতাহীন হবে এত ক্ষমতাহীন হবে ওই কিয়ামতের দিন মানুষ যে সেই দিন মানুষের কোনো পোশাক থাকবে তো এই যে মানুষ কিয়ামতের দিন একত্রিত হবে যেই দিন মানুষ বলবে ওয়ালা ইয়াস আলু হামিমুন হামিমা সেই দিন যেই দিন কোন বন্ধু কোনো বন্ধুর খোঁজ নিবে না যেই দিন আদম আলাইহিস সালাম বলবেন নফসি নফসি আমি আজ আমার নিজেকে নিয়ে চিন্তিত যেদিন ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহর বন্ধু বলবেন নফসি নফসি আমি আমার নিজেকে নিয়ে চিন্তিত যেই দিন ঈসা মাসিহ বলবেন নফসি নফসি আমি আমার নিজেকে নিয়ে চিন্তিত যেই দিন موسی কালিমুল্লাহ বলবেন নফসি নফসি আমি আমার নিজেকে নিয়ে চিন্তিত যেই দিন আপনার মা আপনাকে দেখে পালিয়ে যাবেন যেই দিন আপনার বাবা আপনাকে দেখে পালিয়ে যাবেন ইয়াউমা ইফিররুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবতিহি অসাহিবাতি ওবেনী ইয়েও মায়ে ফির রুল মার ওমিন আফিহি ওয়া উম্মিহি ওয়াবিহি অসাহিবাতি ওয়ানীহি যেই দিন মানুষ তার বাবা মা ভাই বোন সবাইকে দেখে পালিয়ে যাবে বাপ ছেলেকে দেখে পালাবে ছেলে বাপকে দেখে পালাবে মা সন্তানকে দেখে পালাবে সন্তান মাকে দেখে পালাবে যেই দিন কেউ তোমরা কাউরো নাও যেই দিন তোমাদের কারো ক্ষমতা চলবে না যেই দিন তোমাদের কাছ থেকে আদলুন সাফা কোন সাফাত কোন টাকা পয়সা কোন ঘুষ গ্রহণ করা হবে না যেই দিন তোমরা সবাই নাফসি নাফসি করবা যেই দিন তোমাদের কারো কোনো ক্ষমতা থাকবে না যেই দিন ডোনাল্ড ট্রাম্প থেকে নিয়ে শুরু করে ভ্লাদিমির পুতিন থেকে নিয়ে শুরু করে বাংলার কোনো অজপাড়া গায়ের ক্ষুধার দুর্বল ছেঁড়া কাপড়ের মানুষটাও একই কাতারে দাঁড়াবে কোনো অহংকার ছাড়া কোনো ভেদাভেদ ছাড়া সমান হয়ে একই কাতারে দাঁড়াবে যে দিন নবীগণ নাফসি নাফসি বলবেন সেই দিনের বিচার প্রতি হচ্ছে আমি আল্লাহ তাআলা তখন উনি বলবেন মালিক ইয়াউমিদ্দিন আমি বিচার দিবসের মালিক পাঁচটা পরিচয় হলো এবার বান্দা বলছে এবার আপনার এবং আপনার রবের মাঝের পরিচয় স্পষ্ট হচ্ছে এবার সব কিছু আলহামদু শোনার পরে রব্বিল আলামিন শোনার পরে রহমানির রাহিম শোনার পরে মালিক ইয়াউমিদ্দিন শোনার পরে এইবার বান্দা বলছে যে আমি তো অনেক বেশি অহংকার করে চলেছি নিজের পকেটে দশ হাজার টাকা থেকেছে তাই আমি মনে করেছি আমি অনেক টাকার মালিক আসলে আমার পরিচয় হচ্ছে ইয়া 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 আমরা তোমারই ইবাদত করি তোমারই কাছে সাহায্য চাই এবাদত করার শব্দটাকে আমি একটু ভালোভাবে বুঝাই না আবুদু শব্দটা আসছে আরবির আব্দুন থেকে আব্দুন শব্দের যেটা মূল অর্থ আপনারা সবাই এখানে গ্রামের মানুষ গ্রাম থেকে এসেছেন মাটির রাস্তায় যখন আপনারা চলেন তখন দেখবেন যে দুই ধারে কিছু ঘাস আছে আর মাঝখানের মাটির রাস্তায় কোনো ঘাস নাই ওখানে কিছু ধুলা পাওয়া যায় গ্রীষ্মের সময় ওই ধুলার পরিমাণটা একটু বাড়ে ওই ধুলাতে আপনি হাত মেরে দেখবেন যে আপনার হাতের ছাপটা বসে যাচ্ছে বিশেষ করে চাপাই অঞ্চলের যারা মানুষ যাদের এলাকায় গরুর গাড়ি চলে তারা রাস্তার ধুলা ভালোভাবে চেনে রাস্তার ধুলা হাত দিলে চট করে হাতটা বসে যায় তো ধরনের নরম মাটির এই ধুলাময় রাস্তাকে মূলত বলে নরম ওই নরম রাস্তা যে নরম রাস্তা আপনি দেখছেন না আপনার এলাকায় গ্রামে ওই রাস্তার মতো নরম রাস্তাকে বলা হয় আর তরে কাল তাহলে এবার বান্দা বলছে যে ইয়া কেন বুধু মানে হে আল্লাহ হে আল্লাহ তুমি যেহেতু সকল কাজের জন্য প্রশংসিত তুমি যেহেতু রব্বুল আলামিন। তুমি যেহেতু রহমান রাহিম তুমি যেহেতু মালিকিয়াউমিদ্দিন মানে তোমার সামনে আমার তো কিছুই নাই আমি তোমার এটাই করতে পারি যে ধুলার মতো ক্ষুদ্র হয়ে ধুলার মতো নরম এবং অবনত হয়ে ধুলার মতো ক্ষুদ্র ওই ধুলার মতো নরম হয়ে ইয়া কেনা বুধু ইয়া জানা বুধু শুধুই মাত্র শুধুই মাত্র আমি তোমার এই ক্ষমতার সামনে তোমার দাসত্ব ছাড়া আর কিছুই করতে পারি না